বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ম্যালিগন্যান্ট টিউমার বা ক্যান্সার রোগকে আগাম প্রতিরোধ করার কয়েকটি ভেষজ প্রাকৃতিক উপাদানের বিষয়। এই বিষয়ের উপর একটি পর্ব আপনারা ইতিমধ্যে দেখেছেন, আজকে সেই সিরিজেরই দ্বিতীয় পর্ব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সরাসরি জানাবো যে ঠিক কোন ভেষজ প্রাকৃতিক উপাদানটি প্রতিদিন ঠিক কতটা পরিমাণে খেলে বা পান করলে আপনি প্রায় যে কোনো ক্যান্সারাস টিউমার বা ম্যালিগন্যান্ট টিউমারের বিরুদ্ধেই আগাম প্রতিরোধ গড়ে তুলতে পারবেন। চলুন বন্ধুরা, এবার আর সময় নষ্ট না করে এক এক করে একটু জেনে নিই যে ম্যালিগন্যান্ট টিউমার বা ক্যান্সারের বিরুদ্ধে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আগাম প্রতিরোধ শক্তি গড়ে তুলতে চাইলে আমরা ঠিক কোন ভেষজ উপাদানগুলো নিয়মিত গ্রহণ করব। এক নম্বর, রসুন। হাজার হাজার বছর ধরে রসুন ওষুধি গাছ হিসেবে পরিচিত। রোগ জীবাণু ও টিউমার রোধক হিসেবে রসুনের ব্যবহার হয়ে আসছে সেই বৈদিক যুগ থেকে। মানুষের খাদ্যে রসুনের পরিমাণ বেশি থাকলে তা টিউমারের বৃদ্ধি কমিয়ে আনতে বিশেষভাবে সাহায্য করে। রসুনে পাওয়া যায় সালফার ধারণকারী একটি কম্পাউন্ড অ্যালিন, যা টিউমারের বৃদ্ধিকে রোধ করে। রসুনের অ্যালাইল সালফার উপাদান ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে। পরিপাকতন্ত্রের ক্যান্সার প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে রসুন। এছাড়া কিছু টিউমারের আকারও ছোট করতে সাহায্য করে রসুন। ক্যান্সারের বিরুদ্ধে আগাম প্রতিরোধ গড়ে তুলতে প্রতিদিন দু থেকে পাঁচ গ্রাম মতো তাজা রসুন খাওয়ার চেষ্টা করুন। দু নম্বর, পেঁয়াজ। শত শত বছর পূর্বে মিশরীয় আয়ুর্বেদিক চিকিৎসকরা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাসজনিত রোগের চিকিৎসায় ব্যবহার করতেন পেঁয়াজ। লাল পেঁয়াজ নিয়মিত খেলে খাদ্যনালী, কোলন, স্তন, ওভারি এবং কিডনি ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমে যায়। পেঁয়াজে প্রচুর পরিমাণে কোয়ারসেটিন নামের একটি উদ্ভিদ রঙ্গক বা ফ্লেভোনয়েড থাকে, যা পেঁয়াজের বাইরে হালকা বেগুনি ত্বকে লক্ষ্য করা যায়। কোয়ারসেটিন রক্তের খারাপ কোলেস্টেরলের পরিমাণকে কমায় এবং ভালো কোলেস্টেরলকে বাড়িয়ে দেয়, রক্ত জমাট বাঁধা রোধ করে এবং এভাবে ক্যান্সার সেল প্রতিহত করতে সাহায্য করে। মানুষের শরীরে ক্যান্সার বৃদ্ধিতে দুর্বল গ্লুকোজ ব্যবস্থা অনেকাংশে দায়ী। পেঁয়াজে থাকা স্বল্প মাত্রায় গ্লাইকেমিক ইন্ডেক্স মানুষের রক্তের গ্লুকোজ লেভেলকে বাড়াতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে প্রতিদিন একটি মাঝারি সাইজের পেঁয়াজ খাওয়ার চেষ্টা করুন। তিন নম্বর, আদা। প্রায় দু হাজার বছর ধরে পৃথিবীর বিভিন্ন দেশে খাদ্য এবং ওষুধ হিসেবে আদার ব্যবহার হয়ে আসছে। অসংখ্য রোগের ওষুধ এই আদা শুঁঠের নাম হলো বিশ্ব ভেষজ। আয়ুর্বেদে এই ভেষজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আদায় থাকা সুগন্ধি জিঞ্জেরল ও প্যারাডল টিউমার কোষের বৃদ্ধিকে রোধ করে। তবে এক্ষেত্রে একটা কথা জানিয়ে রাখা ভালো যে আদায় থাকা এই কম্পাউন্ড দুটি কিন্তু কাঁচা আদাতেই পাওয়া যায়। রান্নার তাপে এই কম্পাউন্ডগুলো নষ্ট হয়ে যায়। ফলে সর্বাধিক ভালো ফল পেতে আপনাকে আদা কাঁচা অবস্থায় খেতে হবে। নিয়মিত আদা খেতে পারলে কোলন ক্যান্সার প্রতিরোধ করা যায়। এছাড়া ব্রেস্ট ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার এবং প্যানক্রিয়াস ক্যান্সার রোধেও আদা বিশেষ কার্যকরী ভূমিকা গ্রহণ করে থাকে। লিভার এবং লাং ক্যান্সার প্রতিরোধেও আদার কার্যকারিতা প্রমাণ হয়েছে। সব ধরনের ক্যান্সার রোগের আগাম প্রতিষেধক হিসেবে প্রতিদিন তিন থেকে চার গ্রাম কাঁচা আদা ভালোভাবে চিবিয়ে খান। তবে যারা সন্তান সম্ভবা বা নতুন মা হতে চলেছেন তারা কোনো অবস্থাতেই দিনে এক গ্রামের বেশি কাঁচা আদা খাবেন না। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য বাংলা হেলথ টিপস লাইভ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।